আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় তালেবান এলেম ভাই বোন, উর্দু কি পেহলি কিতাবের 29তম দর্শে স্বাগত জানাচ্ছি। উর্দু কি পেহলি কিতাবের 29তম দর্শে আজকে আমরা পড়ব এমদাদিয়া লাইব্রেরি থেকে প্রকাশিত উর্দু কি পেহলি কিতাবের 35তম পেজ, 35তম পেজ এবং আমরা 35তম পেজে আজকে পড়ব মৌসুম অর্থাৎ ঋতু সম্পর্কে। বাংলাদেশ ষড়ঋতুর বাংলাদেশ, 6টা ঋতু আছে, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। কিন্তু ভারত পাকিস্তানে 6 ঋতু না, বরং 5 ঋতু আছে। ওখানে শরৎকাল এটা নাই, ওরা গণনা করে না, ওরা ঋতু গণনা করে শীত আর হলো গ্রীষ্ম বা গরম, আর হলো বর্ষা, হেমন্ত, বসন্ত। তো আজকে আমরা সেই 5 ঋতু সম্পর্কে পড়ব। আসো আমরা পড়া শুরু করার আগে পুরো দর্শটা একবার উর্দু উচ্চারণ পড়ে আসি। मौसम, मौसम 5 होते हैं, जारा, गर्मी, बरसात, খিজা, বাহার। এটা হলো খিজা, খয়ে জের দিয়ে, আর বিহার না, এটা বাহার, বায়ে জবর দিয়ে। जारा, जारे में कड़ाके की सर्दी पड़ती है, शबनम और कोहरे का जोर होता है, रात लंबी होती है, पढ़ने का खूब मौका मिलता है, दिन छोटा होता है, थोड़ी देर में ख़त्म हो जाता है, बच्चे धूप खाते हैं, लोग मोटे मोटे लिहाफ उड़ते हैं, रुईदार भंडी पहनते हैं, मस्जिदों में गर्म पानी का इंतज़ाम होता है, जारे में सब्जियां खूब मिलती है, शलजम, आलू, टमाटर और साग होता है, अमरूद, गाजर और मूंगफली भी खाने में आती है। এবার আসুন আমরা এক লাইন নিব এবং এটা শাব্দিক প্রত্যেকটা শব্দের অর্থ করব এবং একত্রে একটা বাক্যের কি অর্থ হয়েছে সেটাও আমরা করব। মৌসুম অর্থ ঋতু। ঋতু বাংলায় 2 মাস মিলে একটা ঋতু হয়, 6টা ঋতু আছে। আর এখানে আমরা পড়ব 5 ঋতু, পাকিস্তান ভারতে 5 ঋতু। আচ্ছা চলো আমরা পড়ি। মৌসুম 5 হতে হে, মৌসুম ঋতু, 5 মানে 5টি, হতে হে হয়, মৌসুম 5 হতে হে ঋতু 5টি হয় বা ঋতু 5টি। জারা, গরমি, বরসাত, খিজা, বাহার। জারা অর্থ হলো শীতকাল, গরমি গরমকাল, বরসাত বর্ষাকাল, খিজা হেমন্ত, বিহার বাহার বসন্ত। খিজা হেমন্ত আর বাহার হলো বসন্ত। তো যারা শীতকাল তো আমরা সবাই চিনি, গরমি গরমকালও সবাই চিনি, যখন আম জাম কাঁঠাল সব পেকে যায়, প্রচন্ড গরম পড়ে, শীত কনকনে শীত পড়ে, সবাই মোটা জামা কাপড় পরিধান করে। বরসাত সারাদিন রাত বৃষ্টি হতে থাকে, ঘর থেকে বের হওয়া যায় না, ছাতি নিয়ে বের হতে হয়। খিজা হলো হেমন্তকাল, অর্থাৎ এই যে শীতকালের আগে যে কাল আসে ওটাকে হেমন্তকাল বলে। হেমন্তকালে পিঠা পুলি ইত্যাদি বিভিন্ন কিছুর ইন্তজাম করা হয়। আর হলো বাহার, বাহার হলো হেমন্তকাল, ঋতুর রাজা হেমন্ত, সরি বসন্ত। বাহার হলো বসন্তকাল, ঋতুর রাজা। এই সময় অনেক ফুল ফুল ফোটে গাছে গাছে, কোকিল গান গায়, অত্যন্ত চমৎকার চমকপ্রদ একটা আকর্ষণীয় একটা ঋতু হলো বাহার। আসুন আমরা তারপরে পড়তে থাকি। প্রত্যেকটা ঋতু সম্পর্কে আলাদা আলাদা শিরোনাম এনে ওই ঋতুর বৈশিষ্ট্য বলি এখানে উল্লেখ করা হচ্ছে। যারা এর ধারাবাহিকতায় প্রথমে শীতকাল আনা হয়েছে। জারে মে কারাকে কি সর্দি পড়তি হে। জারে মে মানে শীতকালে, জারে মানে শীত, মে মানে মধ্যে, শীতের মধ্যে মানে শীতকালে, কারাকে কি, কারাকে মানে হলো কনকনে, কারাকে কি মানে কি কনকনে, সর্দি মানে ঠান্ডা, পড়তি হে পরে। তাহলে জারে মে কারাকে কি সর্দি পড়তি হে, শীতকালে কনকনে ঠান্ডা পড়ে। শবনম और কুহরে কা জোর হোতা হে। শবনম মানে হলো শিশির, ঘাসে পাতায় সকালে যে পানি জমে থাকে এটাকে শিশির বলে। আর কোহরে, কোহরে মানে হলো কুয়াশা। শীতকালে দেখবে ঘর থেকে বের হলে আশপাশে কিছুই দেখা যায় না, শুধু ধোঁয়া আর ধোঁয়া, এগুলো হলো কুয়াশা, এটাকে উর্দুতে কুহরে বলে। শবনম আর কুহরে কা জোর হোতা হে, শিশির এবং কুয়াশার প্রাধান্য থাকে। জোর হোতা হে মানে প্রাধান্য থাকে, প্রাধান্য হয়। রাত লম্বি হোতি হে, রাত লম্বি লম্বা, হোতি হে হয়, রাত লম্বি হোতি হে রাত লম্বা হয়। পড়নে কা খুব মৌকা মিলতা হে, পড়নে কা পড়ার, খুব অনেক, মৌকা সুযোগ, মিলতা হে পাওয়া যায়। পড়নে কা খুব মৌকা মিলতা হে পড়ার অনেক সুযোগ পাওয়া যায়। দিন ছোটা হোতা হে, দিন ছোট হয়, দিন মানে দিন, ছোটা ছোট, হোতা হে হয়, দিন ছোটা হোতা হে দিন ছোট হয়। থোড়ি দের মে খতম হো যাতা হে, থোড়ি মানে অল্প, দের মে সময়, দের মে মানে কি সময়, থোড়ি দের মে অল্প সময়ে, খতম শেষ, হো যাতা হে হয়ে যায়, থোড়ি দের মে খতম হো যাতা হে অল্প সময়ে শেষ হয়ে যায়। বাচ্চে ধূপ খাতে হে, বাচ্চে মানে বাচ্চারা, শিশুরা, ধূপ মানে রোদ, খাতে হে খায় বা পোহায়, বাচ্চে ধূপ খাতে হে বাচ্চারা রোদ খায়। তো বাচ্চারা রোদ খায় এই শব্দটা বাংলায় এভাবে ব্যবহার হয় না, বাংলায় বলতে হয় বাচ্চারা রোদ পোহায়।
লোক মোটে মোটে লেহাব উড়তি হে, লোকেরা মোটা মোটা, লেহাব মানে ল্যাপ, উড়তে হে গায়ে দেয়। লেহাব অর্থ চাদরও হতে পারে, লোকেরা মোটা মোটা চাদর গায়ে দেয় বা মোটা মোটা ল্যাপ গায়ে দেয়। রুইদার ভান্ডি পেহেনতে হে, রুইদার, রুই মানে হলো তুলা, রুইদার মানে তুলা বিশিষ্ট, ভান্ডি মানে পোশাক, রুইদার ভান্ডি তুলা বিশিষ্ট পোশাক পেহেনতে হে পরিধান করে। মসজিদোं में गर्म पानी का इंतजाम होता है, মসজিদোं में মসজিদ সমূহের মাঝে, গরম পানি কা, অনেকে এটা গরম পানি কা গরম বলে, তো গরম এটা বাংলা শব্দ, আর উর্দুতে কি পড়তে হয় গরম, গরম পানি কা। ইন্ডিয়ায় হিন্দুস্থানে আমরা দেওবন্দে পড়াশোনা করেছিলাম, তো অনেক বাঙালি শব্দ, বাঙালি ছাত্ররা যখন বলে গরম, গরম পানি, গরম পানি, তখন ওরা বুঝে যায় যে এটা হলো বাঙালি, এবং ওরা বাঙালিদের সাথে দুষ্টুমি করে যে ইয়ে গরম পানি বলতা হে, ইয়ে বাঙালি হে, ইয়ে বাঙালি কা গরম পানি আর হামারা গরম পানি, মানে ওরা দুষ্টুমি করে বলে আমাদের তো গরম পানি, গরম পানি, আর বাংলাদেশ হলো কি গরম পানি। যাই হোক, বিভিন্নভাবে ওরা দুষ্টুমি করে এটা নিয়ে। বাঙালিরা গরম পানি বলে, তো আপনারা কেউ গরম পানি বললেন না, মসজিদোं में গরম পানি কা ইন্তজাম হোতা হে এভাবে বলবেন না। কি বলতে হবে? মসজিদোं में গরম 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 পানি কা ইন্তজাম হোতা হে, মসজিদ সমূহে গরম পানির, মসজিদোं में মসজিদ সমূহে গরম পানি, গরম পানি কা গরম পানির ইন্তজাম হোতা হে ব্যবস্থা হয়। তাহলে মসজিদোं में গরম পানি কা ইন্তজাম হোতা হে, মসজিদে গরম পানির ব্যবস্থা হয়। আমাদের বাংলাদেশে কোনো মসজিদে গরম পানি হয় কিনা জানা নাই, ফিল্টার থাকে, খাওয়ার জন্য গরম পানি থাকে, অজু করার জন্য গরম পানি হয় কিনা এটা জানা নাই। কিন্তু হিন্দুস্থানে আমরা দেখেছি প্রত্যেকটা মসজিদে গরম পানির ব্যবস্থা করা হয়। মানে হিন্দুস্থানে তো প্রচণ্ড ঠান্ডা, মানে বাংলাদেশের পাশেও, ইন্ডিয়া পাশে হওয়ার ফলেও পাশে, তবুও ইন্ডিয়ার ঠান্ডা বাংলাদেশের তুলনায় অনেক বেশি। আবার ইন্ডিয়ার গরমও বাংলাদেশের তুলনায় অনেক বেশি। ইন্ডিয়াতে তো গরম এরকম হয় যে মানুষ চেহারায় চাদর ইত্যাদি বেঁধে, মানে মুখ নাক কান ঢেকে তারপরে চলাচল করে গরমের কারণে। মানে চেহারায় যদি রোদ্রের তাপ লাগে চেহারা কালো হয়ে যাবে। মানে আপনাদের দেখবেন গ্রামে যারা কাজবাজ করে রোদ্রের মাঝে ধান পাট কাটে, তাদের চেহারা কিন্তু পুড়ে যায়, দেখা যায় গাল বা অন্য অন্য অঙ্গ পুড়ে গেছে, কালা কুচকুচে হয়ে গেছে। তো ইন্ডিয়া এরকম রৌদ্র সবসময় থাকে, আবার লু হাওয়া প্রবাহিত হয়, গরম হাওয়া প্রবাহিত হয়। শরীর বা চেহারা মোটা কাপড় দিয়ে ঢেকে না রাখলে ওই গরমে শরীরের পশম পুড়ে যায় বা চেহারা পুড়ে যায়, এরকম অবস্থা হয়।
তো আমরা একবার লু হাওয়ায় পড়েছিলাম। এই জন্য ইন্ডিয়া যারা সাইকেল চালায়, মোটর সাইকেল চালায়, বাইক চালায়, তারা ভালোভাবে চেহারা আগে শুধু চোখটা খোলা থাকা রাখে, আর বাকি পুরো চেহারা কাপড় দিয়ে ভালোভাবে ঢাকে, তারপরে হেলমেট পরে তারপরে তারা বাইক চালায়। হেলমেট অনেকে পরে, বেশিরভাগই হেলমেট পরে না। আমাদের বাংলাদেশের মতো এত বাধ্যবাধকতা নাই ওদের ওখানে। আচ্ছা যাই হোক, তো ইন্ডিয়ায় গরম অনেক বেশি, আবার শীত অনেক বেশি, এই জন্য মসজিদে গরম পানির ব্যবস্থা করে, যেহেতু ঠান্ডা পানি দিয়ে উজু করতে গেলে অনেক কষ্ট হবে এই জন্য। আচ্ছা, মসজিদোं में गर्म পানি का इंतजाम होता है, মসজিদ সমূহে গরম পানির ব্যবস্থা হয়। জারে মে সবজিয়া খুব মিলতি है, জারে মে মানে শীতকালে, সবজিয়া মানে শাকসবজি, খুব মিলতি है অনেক পাওয়া যায়। জারে মে সবজিয়া খুব মিলতি है, শীতকালে শাকসবজি অনেক পাওয়া যায়। শলজম আলু টমাটার और সাগ হোতা है। শলজম মানে শালগম, শালগম চেনেন? অনেকে শালগম চেনে না মনে হয়, আমি শালগম দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে শালজাম, এটা হলো শালগম, মূলার মতো লাগে, এত ভালো লাগে না, অনেকের ভালো লাগতেও পারে, কিন্তু আমার কাছে মজা লাগে না বিশেষ করে। আচ্ছা, শালজাম শালগম, আলু আলু, টমাটার টমাটো আর শাক হোতা है এবং শাক পাওয়া যায়। अमरूद गाजर और मूंगफली भी खाने में आती है। अमरूद মানে হলো পেয়ারা, গাজর মানে হলো গাজর, আর মুংফালি এবং বাদাম, চীনা বাদাম। মুংফালি মানে কি? চীনা বাদাম। আর মুংফালি ভি এবং চীনা বাদামও খানে মে আতি হে খাওয়ায় আসে বা খেতে পাওয়া যায়। খানে মে আতি হে মানে খেতে পাওয়া যায়। अमरूद गाजर और मूंगफली भी खाने में आती है, পেয়ারা, গাজর এবং চীনা বাদামও খেতে পাওয়া যায়। তো আজকে এই পর্যন্ত। শেষ করার আগে পুরো দর্সটা একবার আমি পড়ে দিচ্ছি। মৌসুম পাঁচ হতে হে, ঋতু পাঁচটি হয়। যারা গরমি বরসাত খিজা বাহার, শীত গরম বর্ষা হেমন্ত বসন্ত। জারে মে কড়াকে কি সর্দি পড়তি হে, শীতকালে কনকনে ঠান্ডা পড়ে। শবনম और কুহরে কা জোর হোতা হে, শিশির এবং কুয়াশার আধিক্য থাকে, প্রাধান্য থাকে। রাত লম্বি হতি হে, রাত লম্বা হয়। পড়নে কা খুব মৌকা মিলতা হে, পড়ার অনেক সুযোগ পাওয়া যায়। দিন ছোটা হোতা হে, দিন ছোট হয়ে যায়। থোড়ি দের মে খতম হো যাতা হে, অল্প সময়ে শেষ হয়ে যায়। বাচ্চে ধূপ খাতে হে, বাচ্চারা রোদ পোহায়। লোক মোটে মোটে লেহাব উঠতি হে, লোকেরা মোটা মোটা ল্যাপ পরিধান করে। রোইদার ভন্ডি পেহেনতে হে, তুলা বিশিষ্ট পোশাক পরিধান করে। মসজিদোঁ মে গরম পানি কা ইন্তজাম হোতা হ্যায়, মসজিদ সমূহের মাঝে গরম পানির ব্যবস্থা হয়। জারে মে সবজিয়া খুব মিলতি হ্যায়, শীতকালে সবজি খুব পাওয়া যায়। শলজম, আলু, টমাটার আর শাক হোতা হ্যায়, শালগম, আলু, টমাটোর এবং শাক পাওয়া যায়। আমরুদ, গাজর, মুংফলি ভি খানে মে আতি হ্যায়, পেয়ারা, গাজর, চীনাবাদামও খেতে পাওয়া যায়। প্রিয় তালিবান এলেম, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা 5 ঋতুর পরবর্তী ঋতুগুলো, আজকে আমরা যারা পড়লাম, পরে গরম, বরসাত, গরমকাল এবং বর্ষাকাল ইত্যাদি সবগুলো পড়ব। তো পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।